what is the capital of your state what is the capital of your state capital মানে রাজধানী তোমার স্টেটের রাজধানী নাম কি তোমার স্টেটের রাজধানী কোথায় এই প্রশ্নের উত্তরও এক এক জনের ক্ষেত্রে একাধিক হবে যার কারণে আমরা এই প্রশ্নের উত্তরটা বের করার জন্য দিয়ে দিয়েছি সেই লিংকে ঢুকে আপনারা আপনাদের স্টেটের নাম লিখবেন তাহলে আপনারা আপনাদের স্টেটের ক্যাপিটালের নামটা জেনে যাবেন হোয়াট ইজ দ্য ক্যাপিটাল অফ স্টেট হোয়াট ইজ দ্য রুল অফ ল হোয়াট ইজ দ্য রুল অফ রুল অফ ল মানে রুল মানে ধারা আইনের ধারা কি হোয়াট ইজ দ্য রুল অফ লভরি ওয়ান মাস্ট ফলো দ্য ল এভরি ওয়ান মাস্ট ফলো দ্য ল সবাইকে অবশ্যই আইন মানতে হবে প্রত্যেককে অবশ্যই আইন মানতে হবে এভরি ওয়ান মাস্ট ফলো দ্য ল এভরি মানে প্রত্যেককে মাস্ট মানে অবশ্যই ফলো মানে অনুশীলন করা মানা দ্য ল আইন এভরি ওয়ান মাস্ট ফলো দ্য ল প্রত্যেককে অবশ্যই আইন মানতে হবে এভরি ওয়ান মাস্ট ফলো দ্য ল হু লিভড ইন আমেরিকা বিফোর দ্য ইউরোপ হু লিভড ইন আমেরিকা বিফোর দ্য ইউরোপড ইউরোপিয়ানরা আসার আগে আমেরিকায় কারা বসবাস করত হু লিভড ই আমেরিকা বিফোর দ্য ইউরোপিয়ান আমেরিকান ইন্ডিয়ান আমেরিকান ইন্ডিয়ানস আমেরিকান ইন্ডিয়ান ইউ সেনেটর ফর হাউ মেনি ইয়ার্স উইক্ট ইলেক্টর তো নির্বাচিত করা উই ইলেক্ট এ ইউ সেনেটর আমরা একজন ইউ সেনেটর কে নির্বাচিত করি ফর হাউ মেনি ইয়ার্স কত বছরের জন্য উই ইলেক্ট এ ইউএস সেনেটর ফর হাউ মেনি ইয়ার্স আমরা একজন ইউএস সেনেটর কে কত বছরের জন্য নির্বাচিত করি সিক্স সিক্স ছয় বছর নেই দ্য ইউএস ওয়ার বিটুইন দ্য নর্থ অ্যান্ড দ্য সাউথ নেই দ্য ইউএস ওয়ার বিটুইন দ্য নর্থ অ্যান্ড দ্য সাউথ ইউএস এর উত্তর এবং দক্ষিণের মধ্যে যে যুদ্ধ হয়েছিল তার নাম কি Name the US war between the North and the South. The Civil War. The Civil War. The Civil War. What are the two major political parties in the United States? What are the two major political parties in the United States? यूनाइटेड स्टेट्स स्टेटर दुईटी प्रधान राजनैतिक दल नाम की व्हाट आर द टू मेजर पॉलिटिकल पार्टीज इन द यूनाइटेड स्टेट्स डेमोक्रेटिक एंड रिपब्लिकन डेमोक्रेटिक एंड रिपब्लिकन व्हाट इज द नेम ऑफ द वाइस प्रेसिडेंट ऑफ द यूनाइटेड स्टेट्स नाउ What is the name of the Vice President of the United States now? Yukta Bottoman Vice President and Namki Kamala Harris Kamala Harris Kamala Harris. What do we show loyalty to when we say the place of allegiance? What do we show loyalty to when we say the pledge of allegiance? Pledge What do we show loyalty to? When we say the pledge of allegiance? The United States. The United States The United States. The United States. Who vetoes bills? Who vetoes bills? के बिल आपुट्ती जाना है? ये कौनो बिल है? आपुट्ती जाना है के? Who vetoes bills? Who vetoes bills? The president. The president.

অর্থাৎ প্রস্তাবনা যায় হাউস অফ রিপ্রেজেন্টেটিভে সেখানে ভোটাভুটি হয় ভোটাভুটি হওয়ার পরে যদি পাস করে তাহলে সেখান থেকে চলে যায় সেনেটে সেনেটে যদি পাস করে ফাইনালি সেটা চলে যায় প্রেসিডেন্টের কাছে এবং প্রেসিডেন্ট যখন সেই প্রস্তাবনার মধ্যে সিগনেচার করেন তখন সেটা আইন হিসেবে পাস হয়ে যায় এটা হচ্ছে আইন পাস হওয়ার নিয়ম ইউএসএতে তো এখন প্রশ্ন জানতে চাওয়া হাউস অফ রেপ্রেজেন্টেটিভ হ্যাঁ হাউ মিনি ভোটিং মেম্বারেজেন্টেটিভ কতজন আছে বা কতজন আছে বা হাউস অফ সদস্য সংখ্যা কত ফোর হান্ড্রেড থার্টি ফাইভ ফোর হান্ড্রেড থার্টি ফাইভ চারশো পঁয়ত্রিশ ফোর হান্ড্রেড থার্টি ফাইভ নেম ওয়ান the government পার্ট অফ branch or পার্ট অফ the গভর্নমেন্ট সরকারের একটি শাখা বা অংশের নাম বলো কংগ্রেস কংগ্রেস হুয়াজ দ্য ফার্স্ট প্রেসিডেন্ট Who was the first president? Putum President Kechilan. Who was the first president? George Washington. George Washington. George Washington. Why does the flag have fifteen stars?

বিকজ দেয়ার ফিফটি স্টেট হোয়াট আর ইউনাইটেড স্টেটস হোয়াট আরিভিং ইন দা ইউনাইটেড স্টেটস ইউনাইটেড স্টেটস এ বসবাস করি প্রত্যেকে দুইটি অধিকারের কথা বলো ফ্রিডম অফ রিলিজন ফ্রিডম অফ স্পিচ ফ্রিডম অফ রিলিজন ফ্রিডম অফ স্পিচ অর্থাৎ ধর্মের স্বাধীনতা এবং কথা বলার স্বাধীনতা স্পিচ হাউল্ড ডু সিটিজেন টু ওট ফর প্রেসিডেন্ট হাউ ওল্ড ডু সিটিভ টু বি প্রেসিডেন্ট নির্বাচনে ভোট দিতে হলে একজন নাগরিকের বয়স কত হতে হয় হাউ ওল্ড ডু হ্যাভ টু বি টু ভোট ফর প্রেসিডেন্ট এইটিন ওল্ডার অ্যান্ড ওল্ডার আঠারো এবং তার বেশি অ্যান্ড ওল্ডার इन हाट मान्थ डु वोट फर प्रेसिडेंट कौन मासिडेंट निवाचन भोट दी नवेम्बर নভেম্বর নভেম্বর মাসে আমরা প্রেসিডেন্ট নির্বাচনের জন্য ভোট দিই নভেম্বর হোয়াট মুভমেন্ট ট্রাই টু এন্ড রেশাল ডিসক্রিমিনেশন হোয়াট মুভমেন্ট ট্রাই টু এন্ড রেশাল ডিসক্রিমিনেশন এন্ড মানে ই এন্ড এন্ড মানে শেষ করা আর রেশাল মানে জাতিগত ডিসক্রিমিনেশন পার্থক্য বিভেদ হোয়াট মুভমেন্ট ট্রাই টু এন্ড রেশাল ডিসক্রিমিনেশন কোন আন্দোলনের ফলে জাতিগত বিভেদ শেষ হয়েছিল কোন মুভমেন্ট কোন আন্দোলনের মাধ্যমে জাতিগত যেই বিভেদটা ছিল সেটা শেষ করার জন্য চেষ্টা করা হয়েছিল হোয়াট মুভমেন্ট ট্রাই টু এন্ড রেশাল সিভিল রাইটস মুভমেন্ট civil rights movement civil rights movement what major event happened event what major event happened on september 11 2001 in the united states কোন বড় ঘটনা ঘটেছিলভেন্ট হ্যাপেন্ড অন সেপ্টেম্বর ইলেভেন টু থাউজেন্ড ওয়ান ইন দা ইউনাইটেড স্টেটস টেরোর ইউনাইটেড স্টেটস

US Congress Duti On Nam Ki The Ki What are the two parts of the US Congress? The Senate and House of Representatives The Senate and House of Representatives What do we call the first ten amendments to the Constitution? What do we call the প্রথম সংশোধনী বলি বলা হয়? মানে অধিকার the বিল অফ রাইটস মানে অধিকারের বিল বিল অফ মার্টিন লুথার কিং জুন মার্টিন লুথার কিং জুনিয়র কি করেছিলেন ওয়াট ডিড মার্টিন লুথার কিং জুনিয়র ডু ফট ফর রাইটস ফট ফর সিভিল যুদ্ধ করেছিলেন লড়াই করেছিলেন ওয়াজ দ্য ডেকারেশন অফ ইন্ডিপেন্ডেন্সেড হাজ দ্য ডেক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্সপ্টেড স্বাধীনতার ঘোষণা কখন কার্যকর হয়েছিল হান্ড্রেড সেভেন্টি সিক্স সতেরোশো ছিয়াত্তর সালের জুলাই মাসের চার তারিখে জুলাই ফোর হান্ড্রেড সেভেন্টি সিক্স ইজ দা ষ্টু অফ লিভাৰ্টি ষ্টেচু কোটিত হোৱাৰ ইজ দ্য ষ্টেচু অফ লিভাৰটি নিউয়ৰ্ক হাৰ্বাৰ নিউয়ৰ্ক হাৰ্বাৰ নিউয়ৰ্ক হাৰ্বাৰ মানে অনেক শক্তিশালী বিকাম হতো হওয়া হোয়াট স্টপস ওয়ান ব্রাঞ্চ অফ গভর্নমেন্ট ফ্রম বিকামিং টু পাওয়ারফুল কোন জিনিসটা সরকারের কোনো একটি শাখাকে অতিরিক্ত ক্ষমতাশীল হতে বাধা দেয় চেকস এন্ড ব্যালেন্সেস চেকস এন্ড ব্যালেন্সেস যাচাই করা ভারসাম্য রক্ষা করা চেকস এন্ড ব্যালেন্সেস হোয়াট ইজ ফ্রিডম অফ রিলিজন হোয়াট ইজ ফ্রিডম অফ রিলিজন ফ্রিডম মানে স্বাধীনতা রিলিজন মানে ধর্ম হোয়াট ইজ ফ্রিডম অফ রিলিজন ধর্মের স্বাধীনতা কি হোয়াট ইজ ফ্রিডম অফ রিলিজন আর নট প্র্যাকটিস এ রিলিজন প্র্যাকটিস মানে কি অনুসরণ করা ইউ ক্যান ক্যান মানে পারা ইউ ক্যান প্র্যাকটিস এনি রিলিজন তুমি চাইলে যে কোনো ধর্ম পালন করতে পারো আর নট প্র্যাকটিস রিলিজন যদি ইচ্ছা না কোনো ধর্ম পালন করো না ইউ ক্যান্টিস ইউনাইটেড স্টেটস হোয়াট ইজ দ্য ইকোনমিক সিস্টেম ইন দ্য ইউনাইটেড স্টেটস ইকোনমিক সিস্টেম অর্থাৎ অর্থনৈতিক ব্যবস্থা অর্থনীতির যে সিস্টেমটা সেটা জানতে চাওয়া হয়েছে What is the economic system in the United States? What is the economic system in the United States? Capitalist economy. Capitalist economy. When is the last day you can send in federal income tax forms?

What is one promise you make when you become a United States citizen? Obey the laws of the United States. Obey the laws of the United States. Obey Minichola. Obey the laws of the United States. America and Manichola Obey the laws of the United States. ফর দ্যে সার্ভিস্টার ফর দ্যান্ট মানে অবশ্যই অল ম্যান মানে সব মানুষকে কখন কিছু নির্ধারিত কাজের জন্য প্রত্যেক মানুষকে নিবন্ধন করতে হয় রেজিস্টার ফর দ্য সিলেক্টিভ সার্ভিস আঠারো বছর united states স্টেটস ফাইট ইন ওয়ার্ল্ড 2 টু হু ডিড united স্টেটস ফাইট ইন ওয়ার্ল্ড war টু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইউনাইটেড স্টেটস কার সাথে যুদ্ধ করেছিল Who did the United States fight in World War II? Japan, Germany, and Italy. Japan, Germany, and Italy. Japan, Germany, and Italy. What does the President's Cabinet do? হোয়াট ডাজ হোয়াট ডাজ দ্য প্রেসিডেন্টের অফিস কি কাজ করে হোয়াট ডাজস ক্যাবিনেট ডুডাইজ ইস দা প্রেসিডেন্ট ইস দা প্রেসিডেন্ট অ্যাডভাইস অর্থ পরামর্শ দেওয়া অ্যাডভাইজ ইস দ্য প্রেসিডেন্ট প্রেসিডেন্টকে পরামর্শ দেয় উই ইলেক্ট এ প্রেসিডেন্ট ফর হাউ প্রেসিডেন্ট আমরা একজন প্রেসিডেন্টকে কে কত বছরের জন্য নির্বাচিত করি ফোর হোয়াট ইজ দ্য ক্যাপিটাল স্টেটস ক্যাপিটাল মানে রাজধানী What is the capital of the United States? United States say Rajdhani Kothai. What is the capital of the United States? Washington, D.C. Washington, D.C. Washington, D.C. We elect a U.S. representative for how many years? উই ইলেক্ট এ ইউএস রিপ্রেজেন্টেটিভ ফর হাউ মেনি ইয়ার্স আমরা একজন ইউএস রিপ্রেজেন্টেটিভকে কত বছরের জন্য নির্বাচিত করি আমরা একজন ইউএস রিপ্রেজেন্টেটিভকে কত বছরের জন্য নির্বাচিত করি টু টু ইয়ার্স দুই বছর টু

লাইফ লিবার্টি জীবন স্বাধীনতা লাইফ লিবার্টি ইজ ওয়ান রিজন কেম টু আমেরিকা হোয়াট ইজ ওয়ান রিজন কলোনিস্ট কেম টু আমেরিকা কলোনিস্টরা আমেরিকাতে এসেছিল কিছু কারণে তাদের মধ্যে একটি কারণের কথা এখানে জানতে চাওয়া হয়েছে কলোনিস্ট কোন একটি কারণে আমেরিকা এসেছিল হোয়াট ইস ওয়ান রিজন কলোনিস্টম টু আমেরিকা ফ্রিডম ফ্রিডম স্বাধীনতা ফ্রিডম ইফ বোথ দ্য প্রেসিডেন্ট অ্যান্ড দ্য ভাইস প্রেসিডেন্ট ক্যান নো ল হু বিকামস প্রেসিডেন্ট বোধ মানে উভয়ই একটা প্রশ্ন করা হচ্ছে যে প্রেসিডেন্ট যদি তার কম আর দায়িত্ব পালন করতে না পারেন তাহলে কে করবে প্রেসিডেন্ট পরবর্তীতেই আছে ভাইস প্রেসিডেন্ট তাহলে প্রেসিডেন্ট যদি দায়িত্ব পালন করতে না পারেন সেক্ষেত্রে প্রেসিডেন্ট এখন প্রশ্ন করা হচ্ছে প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট দুইজনের কেউই তারা তাদের দায়িত্ব পালন করতে পারছে না যে কোনো কারণেই হোক তাহলে কে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন অর্থাৎ কে প্রেসিডেন্ট হবেন ইফ বোথ দ্য প্রেসিডেন্ট অ্যান্ড দ্য ভাইস প্রেসিডেন্ট ক্যান নো ল হু বিকামস প্রেসিডেন্ট প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট কেউই যদি তাদের দায়িত্ব আর পালন করতে না পারেন তাহলে কে প্রেসিডেন্ট হবেন ইফ বোথ দেন্ট ক্যান নো লু বিকামস প্রেসিডেন্ট দা স্পিকার অফ দা হাউস দ্য স্পিকার অফ দ্য হাউস দ স্পিকার অফ দ্য হাউস

सेक्रेटर प्रतरक्षा मंत्री शिक्षा मंत्री सेक्रेटर कन्भेन्सन हट हट दिटनल What happened at the Constitutional Convention? The Constitution, the Constitution was written. The Constitution was written. The Constitution was written. What is the highest court in the United States? What is the highest court in the United States? kunti. Adalot kunti. what is the highest court in the united states? the supreme court. the supreme court. the supreme court. The supreme court. what was one important thing that abraham lincoln did? লিংকন ডিট কোন একটি জরুরি কাজ করেছিলেন লিঙ্কন ডিট ফ্রিড দ্য স্লেভস ফ্রিড দ্য স্লেভস চাকরদেরকে মুক্ত করে দিয়েছিলেন ফ্রিড দ্য স্লেভস गर अवस्थित पश्चिम तीर को सागर अवस्थित ह्ट ओशन इज ऑन दस्ट कोस्ट दूनइटेड स्टेट पेसिफिक ओशन প্যাসিফিক ওসেন প্যাসিফিক সাগর এখানে একটা সূত্র আমি বলে দিই পশ্চিম দিকে প্যাসিফিক দুইটাই প দিয়ে শুরু হবে পশ্চিমে প্যাসিফিক এটা এই সূত্রটা মনে রাখলে আপনাদের এই উত্তরটা মনে রাখতে সুবিধা হবে পশ্চিম দিকে কোন সাগর ওয়েস্ট কোস্টে পশ্চিমে প্যাসিফিক প দুইটাই প্যাসিফিক ওশেন প্যাসিফিক ওশেন